নমস্কার। একদম বর্ণাঢ্য জমকালো নিজের প্রচ্ছদ পটকে সাজিয়ে প্রকাশিত হয়েছে আমাদের আকাঙ্ক্ষিত পত্রিকা প্রবাহ। আজকে সে প্রবাহর সম্পাদক মণ্ডলীকে নিয়ে এই তো বাহ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। আর পাঠক ভেতরে পাতা উল্টালে আরো খুঁজে পাবে কি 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 রত্নভান্ডার ভেতরে রয়েছে। আজকে আমি debjani bhowmik চলে এসেছি সবাইকে নিয়ে। কারা কারা? প্রবাহর মুখ্য সম্পাদক প্রিয়াঙ্কা ঘোষ, সহ সম্পাদক অনুপম দাস এবং সৌর্য চ্যাটার্জি, এবং রয়েছেন শ্রী Pradeep Chakraborty, আমাদের আজকের মাননীয় অতিথি, যার লেখা আমরা প্রবাহতে পাই। এই আনুষ্ঠানিকভাবে শুরু হয়তো আমি করলাম, কিন্তু আমার মনে হয় এর পরের কথাগুলো প্রিয়াঙ্কা, সৌর্য তোমরাই বলো। তোমরা প্রবাহকে কিভাবে শুরু করালে এবং এই যে যাত্রাপথটা এটা কিভাবে চলছে, লেখক লেখিকাদের সঙ্গে যোগাযোগ বা তাদের কাছ থেকে কি ধরনের লেখা আশা করা হচ্ছে, একটু যদি বলো আমাদেরকে। প্রিয়াঙ্কা বলো।
হ্যাঁ দিদি, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলো।
আমরা আহ, প্রবাহ তো বেশ কিছুদিন ধরে চলছে আমাদের। আহ, প্রথম সংখ্যা বেরিয়েছিল জুন সংখ্যা, আহ, যেটি আহ, প্রবাহ সৃজন হয়েছিল, তারপরে এসেছে প্রবাহ উড়ান, প্রবাহ উৎসব পেলাম।
হুম, বাহ,
তো বেশ কিছু আহ, মানে আহ, এইভাবে সিলেকশন লেখকদের করা হয় না, আমরা লেখার মানের দিকে চেষ্টা করছি যতটা সম্ভব। হ্যাঁ, আহ, লেখকদের নামে না গিয়ে তাদের লেখার মান হিসাবে আহ, উম, চেষ্টা করছি যে নতুন লেখকদের তুলে ধরার, নতুন কবি লেখক, আর বিভিন্ন ইন্টারেস্টিং সেকশন চালু করছি, যেগুলো আমরা বিভিন্ন লাইভে এর আগেও বলেছি, ক- বেশ কিছু ফেসবুক লাইভ করেছি এবং বেশ কিছু প্রবাহ চর্চা যেগুলো আমাদের আড্ডার আহ সেশন সেরকম আহ, করেছি।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম, আচ্ছা, হুম, ঠিক আছে।
আর
তাহলে আজকের যে আমাদের অতিথি রয়েছেন আহ শ্রীযুক্ত Pradeep Chakraborty মহাশয়, ওনার ভ্রমণ কাহিনী আমরা পড়ে এলাম, তাই তো? বিস্ময়কর বৈশরণ বা বৃষ্টি ভেজা মেঘালয়। তো আমি ওনাকে একটু প্রশ্ন করতে চাই যে আহ আপনার লেখা কি ভ্রমণ কাহিনীর মধ্যেই থাকে বা এর বাইরেও কিছু অন্য মাত্রার লেখা আপনার পছন্দের তালিকায় আছে বা ভালো লাগে?
আহ, আমি শুরু করব আহ, প্রিয়াঙ্কা, অনুপম, সূর্য, আমি সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করতে চাই যে তাদের এই প্রয়াস সত্যি আহ, প্রচন্ড প্রশংসা প্রশংসাযোগ্য।
হুম। হুম।
আজকের দিনে একটা বাংলা আহ, পত্রিকা তারা বার করছে এবং আজ যেখানে মানুষ আস্তে আস্তে বই পড়ার দিক থেকে দূরে সরে যাচ্ছে, সেখানে তারা উদ্যোগ নিয়ে এই একটা বাংলা পত্রিকা বার করছে এবং সেখানে সবাইকে উৎসাহ জাগ- যোগাচ্ছে যে তারা নিজেদের মতন করে লিখুক এবং সবার সামনে সেটাকে তুলে ধরা।
ঠিক, একদম ঠিক। হুম।
তাই প্রয়াসটাকে সত্যি অভি- অভিনন্দন জানাই।
হুম। হুম।
আপনি যেটা জিজ্ঞেস করলেন, হ্যাঁ, আমি ভ্রমণ কাহিনী লেখা, আমার লেখা ব্যাপারটা তা, আহ, খুব একটা যে আমি লিখে অভ্যস্ত ছোটবেলা থেকে বা আমি তার মধ্যেই থাকি তা নয়। আমার আহ, আহ, কর্মক্ষেত্র সম্পূর্ণ আলাদা।
হুম।
আহ, তো হ্যাঁ,
ঠিক কথা। মানে কর্পোরেট জগতের থেকে সাহিত্য জগতের মধ্যে অবাধ বিচরণ, এই ব্যাপারটা তো ভাবার।
অবাধ বিচরণ, আহ, হ্যাঁ, বেসিক্যালি আমার আমার যেটা শুরু ছিল সেটা হচ্ছে আমি উম, গত বছর কেদারনাথে গিয়েছিলাম।
আচ্ছা।
তো কেদারনাথে যাত্রা পুরো অভিজ্ঞতাটা এতটাই আমাকে নাড়িয়ে দিয়েছিল যে ফিরে আসার পরে আমি আহ, মনে করেছিলাম যে হ্যাঁ, এই জিনিসটা সবই যদি সবার সঙ্গে মানে একটুখানি ভাগ করে নেওয়া যেতে পারে, তাহলে পরে হয়তো আহ, মানে আমার নিজের একটা ভেতর থেকে যে জিনিসটা আসে না, সেটা সেই তাগিদ থেকে আমি একটা লিখে ফেলেছিলাম এবং আহ, ফেসবুকে বেশি যে অনেক রকমের ভ্রমণ আহ, সম্পর্কিত যে পেজগুলো থাকে তার মধ্যে একটাতে আমার এই লেখাটা বেরিয়েছিল।
হুম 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 হুম, ঠিক। আচ্ছা আচ্ছা।
ছবি ছিল সঙ্গে। আর আহ, আহ, সেই লেখাটা প্রচুর মানে বেশ ভালোই প্রশংসা পেয়েছিল সবার কাছ থেকে, পাঠকদের কাছ থেকে।
হুম।
তারপরেও আমি দু দু একটা ভ্রমণের আহ, ভ্রমণের উপর বেশ করেই আর- আরো কিছু লেখা আমি লিখেছিলাম ওখানে, সেগুলো প্রশংসা পেয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
আর প্রিয়াঙ্কা যেহেতু আমার কলেজের বন্ধু, তো প্রিয়াঙ্কার সঙ্গে আমার সম্পর্ক বহুদিনের।
আচ্ছা
আহ, আমি জানি প্রিয়াঙ্কা খুব মানে লেখালেখি করে এবং প্রিয়াঙ্কা উপন্যাস লিখেছে এবং তার লেখাও আমি পড়েছি, আমার ইয়ে ছিল। তো কোনো ক্ষেত্রে হয়তো ও লেখা লেখাগুলো দেখে হয়তো ওর ওর বেশ ওর পছন্দ হয়েছিল। তখন আহ, তারপরে আমরা জানতে পারি যে ও এরকম একটি উদ্যোগ নিতে চলেছে।
আচ্ছা। আচ্ছা।
তখন আমি ওকে বলেছিলাম যে দে- যদি আহ, সেরকম হয় যে আমি যদি কিছু লিখি আর সেটা যদি আহ, ওদের ভাবনা চিন্তার সঙ্গে খাপ খায়, তাহলে পরে আহ, হতে পারে যে ওদের পত্রিকায় আমার একটা লেখা ছাপা হলো।
হুম। হুম।
সেই হিসেব মতোই লেখা।
হুম।
আমি এই লেখাটা বিস্ময়কর বিষয় ওইভাবেই সূত্রপাত।
ওইভাবেই সূত্রপাত।
আমি এই বছর এপ্রিল জুন এপ্রিল মাসে আমি গিয়েছিলাম কাশ্মীর, এবং সেইখান থেকে ফেরার পথে ট্রেনে বসে বসে এই বিস্ময়কর বৈশ্বায়ন এটা লিখেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, তো হ্যাঁ, সেইভাবেই মোটামুটি।
ঠিক আছে, আরো জানবো। লেখার মধ্যে যেরকম জেনেছি তোমাকে, ওরকম আরো প্রশ্নের মধ্যেও একটু জানবো। এবার একটু আসি আহ অনুপমের কাছে। অনুপম, আহ, একটু কবিতা বিভাগ নিয়ে কিছু একটু বলো। প্রবাহর কবিতা বিভাগটা কিভাবে সাজাচ্ছ বা কি ধরনের লেখা তোমরা পাচ্ছ, কবিরা কিরকম ভাবে সাড়া দিচ্ছেন, এটা একটু অনুপমের থেকে জানতে চাই।
হ্যাঁ দিদি, আমরা এই প্রবাহ পত্রিকার একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের কবিতা।
হুম।
আহ, আমরা মূলত আহ, সমস্ত ধরনের লেখা আহ্বান করি লেখকদের কাছ থেকে, তবে এই পত্রিকায় বেশ কিছু কবিতা থাকে এবং আমরা চেষ্টা করি কবিতার আহ, কবিতার তো কোনো মান নির্দিষ্ট করা যায় না যে এই কবিতাটা ভালো, এই কবিতাটা খারাপ, এবং তার কোনো নির্দিষ্ট মানদণ্ড সেভাবে হয় না।
হুম। হুম হুম। একদম। হুম।
ফলে আমরা চেষ্টা করি যে কবিতা আহ, মনে হয় যে পড়ে মন ছুঁয়ে যায় প্রথমত, এবং যে কবিতায় আহ, মনে হয় যে লেখক অন্তর থেকে লিখেছেন, লেখক দরদ দিয়ে লিখেছেন, কবি দরদ দিয়ে লিখেছেন, সেই কবিতাগুলো আমরা ছাপানোর চেষ্টা করি।
হুম হুম। হুম। হুম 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 হুম।
এইটা আমাদের একটা প্রয়াস থাকে ছাপানোর সময় বা প্রকাশ করার সময়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে, ভালো লাগলো শুনে। মানে মন ছুঁয়ে যায় যেটা, সেটাই প্রকাশের যোগ্য। ঠিক কথা, এ কথাটা মানলাম। এখন আহ আমি একটা কথা আহ, প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করছি যে প্রিয়াঙ্কার একটা উপন্যাস চলছে ধারাবাহিক, কাটা ঘুড়ি আর্ট। প্রিয়াঙ্কা একটু বলো তো, এই ব্যাপারটা বেশ অন্যরকম লাগলো আমার নামকরণটা। এটা আহ কিসের ওপরে বা কিভাবে তুমি লেখার দিকটা ভাবলে?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আগে বেশ কিছু যেরকম লাইভে আমরা বলেছি, একটি আট বছরের মেয়ে এবং খুব নর্থ কলকাতার, উত্তর কলকাতার আশির দশকে বনেদি পরিবারের মেয়ে, তার জীবন হঠাৎ করে যেরকম মাঝ আকাশে একটা ঘুড়ি সুতো কেটে যায়, সেরকম ভাবে সে বেশ কিছু ঘটনার সম্মুখীন হয় জীবন এবং সমাজের কদর্যতার সম্মুখীন হয়, যেখান থেকে চাইল্ড সাইকোলজি নিয়ে লেখা এবং চেষ্টা করেছি যতটা সম্ভব যে চাইল্ড সাইকোলজি কে এক্সপ্লোর করার।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং
আচ্ছা।
তো বেশ কিছু কদর্যতা আছে, বেশ কিছু আনন্দের ঘটনা আছে এবং বিভিন্ন সংখ্যায় বিভিন্ন পর্বে এটি ভাগ আছে। মুখোমুখি মোস্টলি যেরকম ভাবে নামকরণ হয়েছে মুখোমুখি, তো মুখোমুখি সে বিভিন্ন ঘটনা দেখছে, মৃত্যু দেখছে, কান্না দেখছে, রোগ দেখছে, এইরকম আর কি।
আচ্ছা। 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 আচ্ছা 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 আচ্ছা। আমার না এই প্রসঙ্গে হঠাৎ তোমার এই উপন্যাসের নামটা একটু অন্যরকম, আহ চট করে একটু ছুঁয়ে যায়। আমার মন্দাক্রান্তা সেনের একটা কবিতার লাইন মনে পড়ছে, আহ।
মনে হয় নীল ঘুড়ি বহুদূর কোথা থেকে উড়ছে, আকাশে অলোক মেঘ, ঘুড়িতে অলিক পাখা জুড়ছে, হতে পারে নীল ঘুড়ি তোমাদের ছাদ থেকে উড়ছে। বেশ একটু নরম অনুভূতি না? ঘুড়ি নিয়ে অনেক কিছু ফ্যান্টাসি থাকে তো, তোমার লেখাটা একটা বেশ বাস্তব দিক তার, যে মিশ্র অনুভূতি মিশ্র অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছে ঘুড়ির হাত ধরে। আবার এখানে একটা কিছুটা হালকা রোমান্টিসিজমের উপরে। যাই হোক, বেশ অন্যরকম লাগলো তোমার এই উপন্যাসের নামকরণটা এবং অবশ্যই তার বিষয়বস্তুটা। এখন আহ একটু আহ, সূর্যর কাছে আসি। সূর্য, তুমি কিছু বলো এই পত্রিকাটা সম্পর্কে, তোমার কতটা স্বপ্ন, তোমার কতটা চাহিদা যে পত্রিকাটা ঠিক কোথায় পৌঁছতে পারে বা পৌঁছানো উচিত, তুমি একটু বলো।
বাজার চলতি অনেক পত্রিকা আছে। আমি একটা এক জায়গায় বলেও ছিলাম হয়তো এখনই মানে তাদের সঙ্গে তুলনা করার মতো জায়গায় আমরা পৌঁছাইনি বা সেই তুলনা করার ধৃষ্টতা আমরা দেখাবো না, কারণ আমরা আমাদের তৈরি করা একটা পথে চলছি, কারোর পথ অনুসরণ করছি না।
হুম, ঠিক।
পথের শুরু থেকেই নানা রকম বাধা আসছে এবং সেই বাধাগুলোকে জয় করার যে চ্যালেঞ্জটা, সেটা অবশ্যই প্রিয়াঙ্কাদির নেতৃত্বে আমরা নিচ্ছি।
আচ্ছা, নিশ্চয়ই, নিশ্চয়ই।
এবং এই যে ছোট ছোট চ্যালেঞ্জগুলোকে জয় করার মধ্যে যে ছোট ছোট এবং বড় বড় আনন্দগুলো লুকিয়ে রয়েছে, সেই আনন্দগুলোই আমাদের এগিয়ে চলার পাথেয়।
হুম,
তো সেই আনন্দগুলো কখনো ফে- ফুরোবে না, কারণ এই ছোট ছোট বা বড় বড় চ্যালেঞ্জ আসতেই থাকবে।
ঠিক। হুম
তো এবার আসি যে কি স্বপ্ন, সবকিছুরই একটা স্ট্র্যাটেজি বা একটা ট্যাকটিক্স থাকে, যে কারণে আমরা ক্রিকেট খেলায়ও দেখে থাকি যে স্ট্র্যাটেজিক টাইম আউট এবং স্ট্র্যাটেজি নিতে হয়।
হুম হুম হুম, একদম ঠিক।
তো স্ট্র্যাটেজি নিচ্ছি বলতে আমরা দ- আমাদের কাছে স্ট্র্যাটেজি দর্শকের ফিডব্যাক, দর্শকরা কিরকম চাইছেন, দর্শকদের দর্শ মানে উম, ক্ষমা করবেন, পাঠকরা পাঠকরা কিরকম চাইছেন, পাঠকদের অনুভূতি কিরকম বা পাঠকদের ফিডব্যাকটা কি ঠিক, তো সেই ফিডব্যাকের ওপর ভরসা করেই আমরা কিছু কিছু নতুন বিভাগ অ্যাড করছি। পাঠকদের চোখের আরাম দেওয়ার জন্য আমরা ফর্ম ফরম্যাটিং চেঞ্জ করছি, যাতে তারা মানে ভালো করে পড়তে পারেন।
হুম। আচ্ছা।
তো এই সব ফিডব্যাককে সামনে রেখে যাতে পাঠকদের পাঠকরা হ্যাপি হয়, কারণ ওটাই আমাদের আলটিমেট চাহিদা, যে পাঠকরা হ্যাপি হবেন, পাঠকরা স্যাটিসফাইড হবেন এবং পাঠকদের হ্যাপি হওয়া মানে আমরা হ্যাপি হব।
হুম হুম,
তো সেই চাহিদাকে আহ, সামনে রেখে সেটাই আমাদের স্ট্র্যাটেজি, সেটাই আমাদের ট্যাকটিক্স।
আমরা খুশি।
তো সেইভাবেই পথ এগিয়ে চলা।
ঠিক ঠিক ঠিক।
আর আমার মনে হয় হয়তো এই কথাটা তোমরা মানবে, আহ, বাধা এলে বোঝা যায় যে ঠিক পথে এগোচ্ছি, সেজন্যই হয়তো বাধা আসে।
হ্যাঁ।
বাধা না এলে আহ, আমাদের চলার রাস্তাটা বোধহয় কেউ লক্ষ্য করছে না, কিন্তু লক্ষ্য করছে বলে হয়তো বাধা দিচ্ছে, বাধা আসতে পারে, কিন্তু অবশ্যই সেটাকে জয় করে এগিয়ে যাওয়া।
ঠিক।
আর আহ, এই উৎসব সংখ্যায়,
চাই।
হ্যাঁ বলো বলো।
আর এই সৌর্য বললো, যেটা আমরা প্রবাহ পত্রিকা, যেটি একটি মূল বিশেষত্ব আমি মনে করি, যে আমরা প্রত্যেকটি অরিজিনাল ইলাস্ট্রেশন ইউজ করছি।
হুম।
আমরা কোনো ইন্টারনেট থেকে ছবি ডাউনলোড করে আহ, সেটিকে পেস্ট করে দিচ্ছি না, যেটি বা কয়েকটি লাইন এঁকে, মোস্টলি লিটল ম্যাগাজিনে যেটা চোখে পড়ে যে কয়েকটি খুব বেসিক ড্রয়িং করা হয়, কিন্তু আমরা চেষ্টা করছি বেশ কিছু আহ, সুন্দর ইলাস্ট্রেশন এবং বেশ কিছু চেষ্টা করছি নতুন লেখকদের পাশাপাশি নতুন শিল্পীদের তুলে ধরা।
আচ্ছা। আচ্ছা। হুম।
কারণ আহ, লেখা, আঁকা, যে কোনো শিল্পই তো একটা সৃষ্টি।
ঠিক ঠিক।
তো আমাদের যেটা মূল মন্ত্র Prerona Publishers যে সৃষ্টি স্বপ্নের উড়ান, যে কোনো সৃষ্টিকে স্বপ্ন উড়ান দেওয়ার চেষ্টা।
উড়ান দেওয়ার জন্য, ঠিক। এবং আলাদাভাবে ইলাস্ট্রেশন হলে সেই সৃষ্টি, সেটা কবিতা বা গল্প বা উপন্যাস যাই হোক না কেন, তার সঙ্গে একটা যোগাযোগ, আত্মিক যোগাযোগ তৈরি হয়ে যায়।
হ্যাঁ, একটা তো সেই জন্য। আর এই প্রসঙ্গে আমি চলে যাব প্রদীপের কথা।
না, এটা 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 সত্যি একটা একটা ভালো ভালো উদ্যোগ বা ভালো ভাবনা, অবশ্যই অবশ্যই এটা প্রশংসার যোগ্য। হ্যাঁ বলো প্রিয়াঙ্কা, কি বলছো?
প্রদীপ কিন্তু খুব ভালো ফটোগ্রাফারও। আপনাকে একটি সূত্র ধরিয়ে দিলাম, এবার আপনি আড্ডাটাকে আগে নিয়ে
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি? বাহ বাহ, এটা তো জানা ছিল না, ভীষণ ভালো লাগলো।
না, ওই ভ্রমণের ভ্রমণ ভ্রমণ করার আহ, অভিজ্ঞতা যেহেতু, মানে হ্যাঁ, ছবি তুলতে ছোট- ছোটবেলা থেকেই খুবই ভালোবাসি আর কি। তো এই যে অনেক জায়গায়, প্রচুর জায়গায় ভ্রমণ করেছি এবং সেই মুহূর্তগুলো ধরে রাখার জন্যই ক্যামেরাটা আমার সবসময় সঙ্গে থাকে মোটামুটি।
হুম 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 হুম। হ্যাঁ বুঝেছি, ওটা আসতেই হয়েছে সাথে সাথে, বাধ্য হয়েই, যে মুহূর্তগুলো ধরে রাখতে হবে, না হলে হারিয়ে যাবে।
হ্যাঁ,
কিছু তো লেখায় ধরা থাকবেই, কিছু আবার চালচিত্রেও থাক।
হ্যাঁ,
ঠিক, একদম ঠিক।
হ্যাঁ।
আর এখানে প্রবাহ পত্রিকাটা সব দিক থেকে একটা পরিপূর্ণতার আঙ্গিক নিয়েছে, কারণ ভ্রমণ ছাড়াও কবিতা বা ধারাবাহিক উপন্যাস এবং বেশ কিছু আলাদা আলাদা ধরনের বিভাগ, দেশ বিদেশের চটজলদি রান্না, হেসে খেলে হেসেল, এটা তো আমরা মেনে নেব না যে সভ্যতা বা যে কোনো কিছুর অগ্রগতিতে খাওয়া দাওয়া রান্না বান্নার একটা ভূমিকা আছে। কাজে একটা পত্রিকা তার পরিপূর্ণতা পাবে বা তার আঙ্গিকের পরিপূর্ণতা আসবে, এরকম একটা বিভাগ তো তাকে রাখতেই হবে। তো আমার মনে হয় এটা পাঠকের কাছে বেশ মনোগ্রাহী। আহ তোমরাও হয়তো সেটা সহমত হবে আমার সঙ্গে। আর আমি আহ প্রদীপ, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। আর ভ্রমণ ছাড়া আর কি কি বিভাগ, যেরকম আমি এখন একটা ওই চটজলদি রান্নার হেসে খেলে হেসেল বললাম, এরকম কি আর কোনো বিভাগ আপনাকে আকৃষ্ট করেছে বা কিছু সেটা সম্পর্কে বলতে চান ভ্রমণ ছাড়া?
হ্যাঁ, আমি আহ, আমি ম্যাপ পয়েন্টিং বলে একটা আলাদা বিভাগ আছে। এই এই ম্যাপ পয়েন্টিং বলে একটা আলাদা বিভাগ রাখা হয়েছে।
ম্যাপ পয়েন্টিং।
সেটা কিছুটা ভ্রমণ সংক্রান্ত বিষয় বটে, কিন্তু একদম যে ভ্রমণ কাহিনী বা ভ্রমণের অভিজ্ঞতা নয়, তার থেকে তুলে ধরা একটা ছোট্ট ঘটনাকে উপলক্ষ করে জিনিসটাকে একটা আহ, বেশ রোমাঞ্চকর একটা আহ, আঙ্গিক দেওয়া হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা। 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 আচ্ছা, ওই যে তুষার নেকড়ের চোখ।
তো ওইটা বেশ আমার মজা লেগেছে। হ্যাঁ, তুষার নেকড়ে চোখ ছিল, তারপর আরেকটা বোধহয় লাল লাল দেশের মৎসব, ওইটাও ছিল।
আচ্ছা, তুষার নেকড়ের চোখ ছিল।
বেশ বেশ মজা লেগেছে ওইটা পড়ে।
আচ্ছা, তারপর ও জমি জমাট জম্বরি এরকম কিছু এটাও রয়েছে ওই ম্যাপ পয়েন্টিং এর মধ্যে।
ওটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ঠিক কথাই, ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ,
সময় কোনো একটা বই নিয়ে আহ, বা কবিতা নিয়ে বা কাব্যগ্রন্থ নিয়ে একটা সাধারণ মতামত দেওয়া হয়, কিন্তু একজন বিশেষ পাঠক কিভাবে সে কবিতাটাকে দেখছে বা কিভাবে সে কবির অন্য সৃষ্টিকে সে মূল্যায়ন করছে, সেই বিষয়টা এখানে আনা হয়েছে প্রবাহতে। তোমাদের হয়তো তোমরা, আমরা আর কি সকলে যারা সাহিত্য নিয়ে বা প্রবাহর সঙ্গে জড়িয়ে রয়েছে এত নিবিড় ভাবে, এই যে আহ, একটা লেখা রয়েছে Pradeep Chakraborty দার, বৃষ্টি ভেজা মেঘালয়, হ্যাঁ, ভ্রমণ কাহিনী ওনার, এর আগের সংখ্যা, আহ, সংখ্যাতে বা আহ, উৎসব সংখ্যাতেই বোধ হয় বৃষ্টি ভেজা মেঘালয়, উনি বলতে পারবেন।
হুম।
তো এখানে সূর্য বা অনুপম, তোমাদের কি মনে হচ্ছে যে সেই শক্তি চট্টোপাধ্যায় যে আহ, পংক্তিটার সাথে ওনার নামটা ভীষণ ভাবে জড়িয়ে, আহ, এখানে মেঘ গাভীর মতো চড়ে, বৃষ্টি পড়ে এখানে বারো মাস, আবার কেমন ভাবে যেন একাত্ম হয়ে গেল বৃষ্টি ভেজা মেঘালয়।
গাভীর মতো চলে। হুম।
ভালো লাগছে, খুব ভালো লাগছে এইভাবে চিন্তা করতে বা ভাবতে।
তাই, সত্যিই তাই।
মানে পাঠক যদি এইভাবে দেখে, লেখার মাত্রাগুলো আরেকটু অন্যরকম হয় আর কি, ভালোভাবে উঠে আসে। এটা প্রদীপ দাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে দেশের উত্তর পূর্ব কোণকে এত সুন্দর বৃষ্টি স্নাত অবস্থায় আমাদের সামনে প্রকাশ করছো, পাঠকের সামনে। এটা ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা কথা বলতে বলতে অনেকটা এগিয়ে এলাম। আর প্রদীপ দাকে জিজ্ঞেস করি, বা প্রদীপই বলছি আমি, আহ, মানে লেখা নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই সহজ থাকবে।
একদম।
তো লেখা নিয়ে আহ আরেকটু কি ভাবছো ভবিষ্যতে, আরেকটু কি ভাবনা আছে?
হ্যাঁ, আমি আহ, ওই যেরকম যেরকম ঘুরতে যাব বা সেরকম জায়গায় যদি কিছু লেখার মতন মানে কিছু থাকে যেখানে আমার নিজের ভেতর থেকে বেরোচ্ছে, কিছু একটা লিখতে ইচ্ছে করছে, তাহলে সেক্ষেত্রে আমি নিশ্চয়ই লিখবো।
হুম হুম। মানে তাগিদ আসবে যখন, তাগিদ আসবে।
আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
হ্যাঁ, আমি তো আদতে সেই হিসেব মতো লেখক নই, তো আহ, আমার কাছে ওইটা ভীষণ গুরুত্বপূর্ণ যে আমার ভেতর থেকে আসতে হবে যে এই জিনিসটা আমি এই জিনিসটা সম্বন্ধে কিছু একটা লেখা উচিত।
ঠিক ঠিক, মানে চাপিয়ে দেওয়া নয়, চাপিয়ে দেওয়া নয়।
আর সেটা যদি আমি চাপিয়ে দেওয়া নয়, যদি জোর করে আমাকে কিছু লিখতে বলা হয় তাহলে হয়তো সেটা সেভাবে বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম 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 স্বতঃস্ফূর্ত ভাবে তাগিদে লিখবে, সে লেখার মাত্রা আলাদাই হবে।
হ্যাঁ।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আর আম- আমার, আমিও তো জড়িয়ে গেছি প্রবাহর সঙ্গে। আজকে সবার সঙ্গে তোমাদের সাথে দেখা, কথাবার্তা এইভাবে খুব খুব ভালো লাগছে। আমার উৎসব সংখ্যাতে আমারও একটি কবিতা আছে, দশপ্রহরণধারিণী। আমি আহ, একদম মানবিক দৃষ্টিভঙ্গিতে একটি মানব চরিত্র, যে তার বহিরাঙ্গে রাবণ সেজে রামলীলায় অভিনয় করে, সেই মানুষটির চরিত্র আমার কবিতাটির মধ্যে আমি ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি। এটা যারা উৎসব সংখ্যা তোমরা পড়ছো তারা নিশ্চয়ই সেই কবিতাটার মধ্যে দিয়ে যাবে। তো এই কবিতাটার মাধ্যমে প্রবাহর সঙ্গে জুড়ে যেতে এবং আজকে সবাইকে নিয়ে এই কথা আলোচনা গল্পতে বসতে ভীষণ ভীষণ ভালো লাগলো। আর প্রদীপ দাস, প্রদীপের সাথে কথা হলো, আমি ভুল করে ফেলছি, আমি দা বলবো না, প্রদীপ বলেই বলবো।
<laughs> না,
এবং আমরা আরো অনেক অনেক সুন্দর সুন্দর অঞ্চল তোমার লেখনীতে আরো সুন্দর হয়ে আমাদের সামনে আসুক, আমরা এই আশা তোমার থেকে একদম রাখবো।
নিশ্চয়ই।
তাহলে আজকের আমাদের এই আলোচনা, এই গল্প, প্রবাহ নিয়ে ভাবনা এখানেই শেষ করছি। প্রিয়াঙ্কা, অনুপম, সূর্য এবং প্রদীপ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দেবযানী আবার সবাইকে নিয়ে আবার নিশ্চয়ই উপস্থিত হতে পারবো। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভাবে প্রবাহ আরো আরো জনপ্রিয় হয়ে সবার মাঝে আসুক। ধন্যবাদ।